নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, সবাই দেখতে থাকুন। আশা করি ভিডিওটা ভালোই লাগবে। আমি রবিবারে কি কি রান্না করলাম সব কিছুই তুলে ধরলাম, দেখতে থাকুন। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। দেখুন, এখানে উচ্ছে ভাজি করে নিয়েছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ, সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, সবাই দেখতে থাকুন। আর নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে Swapna vlogs। দেখো, এখানে চিকেনের জন্য আলুগুলোকে লাল করে ভেজে নিয়েছি, তেজপাতা তেলে দিয়ে দিলাম, তারপর কিছু এলাচিও দিয়ে দিলাম। দেখতে থাকো সবাই আমি চিকেনটা কিভাবে রান্না করি। তোমরা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, দারুণ টেস্টি হবে। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেল, এখন পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজের সাথে মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে তারপর চিকেনগুলোকে ঢেলে দেওয়া হবে। দেখতে থাকো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে চিকেনটা কিভাবে রান্না করে নিয়েছি। ভিডিওটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে বুঝতে পারবে না কিভাবে রান্না করলাম। সবাই দেখতে থাকো। এখানে চিকেন নিয়েছি 2 কিলো।
এখানে মিক্সিতে মশলাগুলো পেস্ট করে নেওয়া হয়েছে। আদা, রসুন, দুইটা নাগামরিচ দিয়েছি, কাঁচা লঙ্কাই নাগামরিচ দিয়ে চিকেনটা রান্না করে নিয়েছি। দেখতে থাকো সবাই। এখানে মশলা ঢেলে দিলাম। সব কিছু মশলা একসাথেই দিয়ে দিয়েছি, আদা, রসুন, জিরার গুঁড়া, ধনিয়া পাউডার, শুকনো লঙ্কার গুঁড়া, সব কিছুই একসাথে পেস্ট করে মশলাগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর পর চিকেনগুলোকে ঢেলে দেওয়া হয়েছে। এখন চিকেনগুলোকে ভালো করে কষিয়ে নেব। দেখতে থাকো সবাই। পুরনো বন্ধুরা তো আছোই, নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর বন্ধুরা, ভিডিওটা যে যেখান থেকে দেখতে পাচ্ছ, প্লিজ সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। ভিডিও শেষে একটা কমেন্ট করে জানিয়ে দিও যে রেসিপিটা কেমন হয়েছে। আমার এই চিকেনের রেসিপিটা যদি ভালো লাগে, like, comment, share করে দিও। আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসলে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।
তোমাদের একটা লাইকে ভিডিও বানানোর উৎসাহটা বাড়িয়ে দেয় বন্ধুরা। আর তোমাদের কমেন্টগুলো পড়তে অনেক ভালো লাগে। তোমরা কে কোথা থেকে ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাই একটু কমেন্টে জানিয়ে দিও। আর আমার চিকেনের রেসিপিটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানিয়ে দিও বন্ধুরা। দেখো, এখানে চিকেনটা কষাতে কষাতে চিকেনের থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে বন্ধুরা, দেখতে থাকো।
দেখো, এখানে চিকেনের রেসিপিটা রেডি হয়ে গেল। এখন একটা পাত্রতে ঢেলে নেব। দেখতে থাকো সবাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি, সবাই দেখতে থাকো। পরবর্তীতে আবার কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।